সাজেদা ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাজেদা ফাউন্ডেশন। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সাজেদা ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন চাকরি সাইট বিডি জবস ডট কম এর মাধ্যমে। পদের নাম হচ্ছে প্রোগ্রাম অফিসার লাইভলিহুড আন্ডার বুনাইত প্রজেক্টে নিয়োগটি প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে সাতটি। বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা থেকে সাতাশ হাজার টাকা করে প্রতি মাসে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সাজেদা ফাউন্ডেশনের এনজিওর প্রোগ্রাম অফিসার পদে এক বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। যে বিজনেস সেক্টরের অভিজ্ঞতা লাগবে সেটি হচ্ছে লাইভ স্টক অথবা এনজিওতে। বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর। যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো সাবজেক্টে ব্যাচেলর ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। Documentation skill, report writing skill, Bangla এবং ইংলিশে ভালো দক্ষতা ভালো দক্ষতা থাকতে হবে। MS Office এবং PowerPoint-এ জ্ঞান থাকতে হবে। লাইভলিহুড সেক্টরে যাদের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদের এটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে support the implementation of micro business enterprise development components of the project. The program officer will be responsible for identifying project beneficiaries according to the guidelines of the project. The program officer will conduct livelihood assessment, enterprise selection, need assessment. The program officer will be responsible for conducting livelihood training and life skill training within community. The program officer will be responsible for ensuring that members purchase assets with the loan and follow up within selected beneficiaries timely. Prepare and deliver all type of financial reports to team lead, respective authority timely, and prepare assist in different reporting and documentation where needed. Collect the beneficiaries' feedback, case study through interview, assist in developing communication materials, ensure achievement of target project goal. The position will prepare monthly work plan and will provide monthly progress report to supervisor, ensure regular site visit and follow up according to work plan. Attend various internal and external meetings, seminar and workshop that relevant to the project. Perform any other related duties or responsibilities that may be assigned by the supervisor or organization.
বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, টিএ, সপ্তাহে দুই দিন ছুটি, ইন্স্যুরেন্সের সুবিধা, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সাজেদা ফাউন্ডেশনের প্রোগ্রাম অফিসার পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন উনত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।